Class 6 এর সকল ছাত্রছাত্রী বন্ধুদের জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে বাংলার শহীদ যতীন্দ্রনাথ দাস এই গল্পটির গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখে নাও প্রশ্ন উত্তরগুলো। 1 নম্বর প্রশ্ন, শহীদ যতীন্দ্রনাথ দাস গল্পটির লেখক কে? আশিস কুমার মুখোপাধ্যায়। 2, আশিস কুমার মুখোপাধ্যায় কোন খেলার ধারাভাষ্যকার ছিলেন? ফুটবল খেলার ধারাভাষ্যকার ছিলেন। 3, আশিস কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি বইয়ের নাম লেখো। স্বাধীনতার রূপকার নেতাজি সুভাষ। 4, যতীন দাস কবে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? 1904 সালের 27 অক্টোবর উত্তর কলকাতার শিকদার বাগান অঞ্চলে মামার বাড়িতে। 5, যতীন দাস সব মিলিয়ে কত ভাই বোন ছিলেন? 10 ভাই বোন ছিলেন। 6, যতীন দাসের পিতামহের নাম কি? তিনি কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন? পিতামহ ছিলেন মহেন্দ্রনাথ দাস। তিনি জাতীয় কংগ্রেসের চরমপন্থী দলের সক্রিয় সদস্য ছিলেন। 7, যতীন দাসের পিতার নাম কি ছিল? বঙ্কিম বিহারী দাস। 8, যতীন দাসের পিতা কোথায় চাকরি করতেন? মিউনিসিপ্যাল কর্পোরেশনে। 9, যতীন দাসের পিতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়েছিলেন কেন? এর ফল কি হয়েছিল? 1901 সালে দশহরার দিনে যতীন দাসের বাবা বঙ্কিমবাবু সপরিবারে গঙ্গা স্নান করে একটা ফিটন গাড়িতে চেপে বাড়ি ফিরছিলেন। পথে রেড রোডে কয়েকটা ব্রিটিশ টমি তাদের জোর করে ওই গাড়ি থেকে নামিয়ে দিয়ে নিজেরা ওই গাড়ি চেপে চলে যায়। ছেলে মেয়ে নিয়ে বঙ্কিমবাবুকে পায়ে হেঁটেই বাড়ি ফিরতে হয়। এই কারণেই তিনি মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়েছিলেন। এর ফলে তিনি একটা স্টেশনারি দোকান খুলে সংসার চালাতেন। তাই তাকে আজীবন দুঃখ দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে হয়েছিল। 10, যতীন দাস কোন স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন? ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন। 11, যতীন দাস কত বছর বয়সে বিলাতি কাপড়ের দোকানে পিকেটিং করেন? মাত্র 15-16 বছর বয়সে। 12, পিকেটিং করে ধরা পড়ার পর যতীন দাসের পরিণতি কি হয়েছিল? 6 মাসের জেল হয়েছিল। 13, যতীন দাসের ছদ্মনাম কি ছিল? প্রথমে ছদ্মনাম ছিল রবিন এবং পরবর্তীকালে হয়েছিল কালীবাবু। 14, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন সংস্থাটি কে গড়ে তোলেন? বিপ্লবী শচীন সান্যাল। 15, যতীন দাস কোথায় বোমা তৈরির প্রশিক্ষণ নিতেন?
দক্ষিণেশ্বরের বাচস্পতি পাড়ায়। 16, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করে? সুভাষচন্দ্র বসু এবং জওহরলাল নেহেরু। 17, হিন্দু নওজোয়ান সভা কে প্রতিষ্ঠা করেন? বিপ্লবী ভগৎ সিং পাঞ্জাবে প্রতিষ্ঠা করেন। 18, পাঞ্জাব কেশরী নামে পরিচিত ছিলেন কে? লালা লাজপত রায়। 19, লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে বিপ্লবী ভগৎ সিং কাকে হত্যা করেছিলেন? পাঞ্জাবের পুলিশ প্রধান মিস্টার স্কটের সহকারী মিস্টার সন্ডার্সকে। 20, তোমার মতো মহান বিপ্লবীর জন্য একটা কাজ আমায় অবশ্যই করতে হবে, কে কাকে একথা বলেছিলেন? বিপ্লবী যতীন দাস একথা বলেছিলেন আরেক বিপ্লবী বীর ভগৎ সিংকে। 21, কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে কি ঘটেছিল? 1929 সালের 8 এপ্রিল দিল্লিতে কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশন বসেছিল। সেই অধিবেশনে বিপ্লবী ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত সভ্যদের আসনের পাশেই একটি শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটান। সেখানেই তাদেরকে গ্রেফতার করা হয়। বিচারে তারা যাবজ্জীবন দণ্ডিত হন। 22, যতীন দাসকে কবে কেন গ্রেফতার করা হয়েছিল? ব্রিটিশ গোয়েন্দা বিভাগের প্রধান মিস্টার প্যাট্রিক কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে বোমা নিক্ষেপের ঘটনার তদন্ত করতে গিয়ে 30টি নামের তালিকা প্রকাশ করেন। এদের মধ্যে অন্যতম ছিলেন যতীন দাস। তাকে লাহোর ষড়যন্ত্র মামলার আসামি হিসাবে গ্রেফতার করা হয়। 23, মিস্টার প্যাট্রিক কে ছিলেন? তৎকালীন ইংরেজ গোয়েন্দা বিভাগের প্রধান ছিলেন। 24, লাহোর ষড়যন্ত্র মামলার আসামিদের কোন জেলে বদলি করা হয়? লাহোর সেন্ট্রাল জেলে। 25, 1929 সালের 13 জুলাই অনশন শুরু হয় কেন? লাহোর ষড়যন্ত্র মামলার আসামিদের লাহোর সেন্ট্রাল জেলে বদলি করে দেওয়ার জন্য যতীন দাস তার সহযোদ্ধা ভগৎ সিং সহ অন্যান্যদের সঙ্গে দেখা করার সুযোগ পান। সেই সময় তারা সিদ্ধান্ত গ্রহণ করেন যে বন্দি স্বাধীনতা সংগ্রামীদের ওপর পুলিশ যে অমানসিক নির্যাতন চালাচ্ছিল তারই প্রতিবাদে তারা অনশনে বসবেন। পরিকল্পনা মতো 1929 সালের 13 জুলাই তারা সমবেত অনশন শুরু করেন। 26, অনশন করার আগে যতীন দাস সহযোদ্ধাদের কি অঙ্গীকার করান? তিনি অনশন ভঙ্গ করবেন না কেন? অনশন শুরু করার দুই একদিন আগে যতীন দাস তার সহযোদ্ধাদের দিয়ে অঙ্গীকার করিয়ে নেন যে তাদের দাবিগুলির যথাযথ মীমাংসা হয়ে গেলে তারা অবশ্যই অনশন ভঙ্গ করবেন। যতীন দাস মনে করতেন তার পক্ষে এই অনশনই হবে মাতৃভূমির শৃঙ্খলা মোচনের এক অভাবনীয় সুযোগ, তাই তিনি অনশন ভঙ্গ করতে চাননি। 27, যতীন দাস ছেলেবেলা থেকে মনের মধ্যে কোন স্বপ্ন লালন করতেন?
পলাশীর প্রান্তরে মীরজাফরের করা বিশ্বাসঘাতকতার প্রায়শ্চিত্ত করা। 28। জেলে অনশনের সময় যতীন দাস জ্ঞান হারিয়ে ফেলেন কেন? যতীন দাস জেলে অনশন করার সময় ইংরেজ সরকার তাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করে। এই জন্য তারা 8 জন হৃষ্টপুষ্ট পাঠানকে পাঠায়। তারা যতীন দাসের ওপর বল প্রয়োগ করে তার নাকের মধ্যে নল ঢুকিয়ে জোর করে দুধ ঢালতে থাকে, কিন্তু যতীন দাস ইচ্ছাকৃতভাবে কাশতে থাকে। ফলে নলটির মুখ খাদ্যনালীর থেকে সরে গিয়ে শ্বাসনালীর মধ্যে ঢুকে যায় এবং কিছুটা দুধ যতীন দাসের ফুসফুসে ঢুকে যায়, তাই তিনি জ্ঞান হারান। 29। জেলে যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল কেন? জেলে যতীন দাসকে বল প্রয়োগ করে খাওয়ানোর ফলে তিনি অজ্ঞান হয়ে যান। 48 ঘন্টা পর জ্ঞান ফিরলে দেখা যায় তিনি বাকশক্তি হারিয়েছেন। তাই তিনি মুখে বলতে না পারলেও লিখে যাতে তার বক্তব্য জানাতে পারেন সেজন্য তার পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল। 30। যতীন দাসের ভাই কিরণ দাসকে লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল কেন? অনশনের ফলে যতীন দাসের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তার দেখাশোনা করার জন্য কিরণ দাসকে লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল। 31। যতীন দাসের সহযোদ্ধারা পথ অবরোধ করে শুয়েছিলেন কেন? যতীন দাসকে ডাক্তার, অ্যাম্বুলেন্স ও পুলিশ বাহিনীর সাহায্যে জেল থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তারা যাতে কোনো মতেই নিয়ে যেতে না পারে সেই জন্যই যতীন দাসের সহযোদ্ধারা পথ অবরোধ করে শুয়েছিলেন। তাহলে আজকের ভিডিওতে শহীদ যতীন্দ্রনাথ দাস সম্পর্কিত বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।